মেহেরপুর শহরের মহিলা কলেজ মোড়ে এসআর টেলিকম নামের একটি মোবাইলের দোকানে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে। রবিবার সকাল সাতটায় চোর চক্রের সদস্যরা দোকানের ভিতরে প্রবেশ করে এবং ব্যাগ বোঝাই করে সাতটা পঁয়তাল্লিশ মিনিটের সময় তারা দোকান ত্যাগ করে। এই ঘটনায় আনুমানিক দুইশো থেকে দুইশো পঞ্চাশটি স্মার্ট মোবাইল চুরি করে নিয়ে গেছে চোর চক্রের সদস্যরা, যার আনুমানিক বাজার মূল্য প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা। একটি সিসিটিভি ফুটেজে দেখা গেছে এক এক করে চারজন দোকানের ভিতরে প্রবেশ করে এবং প্রবেশ পথের সিসি ক্যামেরাটি অন্যদিকে ঘুরিয়ে দেয়। এরপর তারা প্রায় পঁয়তাল্লিশ মিনিটে চুরি সম্পূর্ণ করে। তারপর চারজন চারটি ব্যাগ বোঝাই করে বেরিয়ে পড়ে দোকানের ভিতর থেকে। পরে এসআর টেলিকমের স্বত্বাধিকারী সাইদুর রহমান শাহিন তার কর্মচারীদের নিয়ে দোকান খুলতে গিয়ে নতুন তালা দেখে সন্দেহ হয়। পরে পাশের একটি তালা খুলে ভিতরে প্রবেশ করে মোবাইল শূন্য র্যাক দেখতে পেয়ে চিৎকার শুরু করেন।
আমরা প্রথমে দেখেছিলাম হচ্ছে দুইটা শাটারে তালা নাই, মানে একটা শাটারে একটা তালা মারা, আরেকটা শাটারে আরেকটা তালা মারা। পরে আমরা দেখলাম যে শাটারে একটা একটা করে তালা মারা, সেই তালা দুইটা আমাদের না। তার মানে একটা শাটারের ভিতরে পুরো গ্লাস দিয়ে আটকানো ছিল, সেটা দিয়ে ঢুকতে পারেনি। পরে আরেকটা শাটার খুলে সেটা দিয়ে ঢুকেছে। পরে আমরা আমাদের যে চাবি ছিল, আমাদের ওই চাবি দিয়ে আমাদের রেগুলার যে শাটার, সেই শাটার খোলার পরে দেখছি যে র্যাকে এইরকম কোনো মাল নাই। প্রায় আড়াইশো থেকে দুইশো ষাট পিস স্মার্টফোন ছিল। র্যাকে যা প্রোডাক্ট আছে সর্বোচ্চ হয়তো বা বিশ থেকে পঁচিশটা হবে, বাকিগুলো সবই নাই। আর ক্যাশে মোটামুটি আনুমানিক প্রায় চার লাখ দশ থেকে পনেরো হাজার টাকা ছিল, সেই টাকাগুলো নাই। মোবাইল যা আছে আড়াইশো পিস, দুইশো প্লাস মালে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা হবে।
খবর পেয়ে মেহেরপুর সদর থানা পুলিশের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করেন। এই ঘটনায় একটি মামলা দায়েরের প্রস্তুতি চলমান রয়েছে। S M Mehrab Hossain, Meherpur.